সবুজের পতাকায়।
দীর্ঘ দেড় দশক নির্যাতন নিপীড়ন, সন্তানের সামনে মা বাবাকে পুলিশি নির্যাতন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় কবর পর্যন্ত পৌঁছানোর পরিকল্পনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর অমানসিক নির্যাতন, তাকে নির্বাসিত করার সুপরিকল্পিত ষড়যন্ত্র এবং বিগত দেড় দশক বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্ত এবং শহীদি ত্যাগের বিনিময়ে আজকে আমরা যে বাংলাদেশটি পেয়েছি, যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ আপনাদেরকে মনে রাখতে হবে, যুবদল যেভাবে রাস্তায় রক্ত জড়িয়েছে, যুবদল যেভাবে লাঠি গুলি টিয়ার গ্যাসকে উপেক্ষা করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাকে বাংলাদেশের মানুষকে মুক্তির আন্দোলনে রাজপথে ভূমিকা রেখেছিল, আগামী ফেব্রুয়ারির সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে তারা যেভাবে আমাদের উপর বুলেট দিয়ে আঘাত করেছিল, সেই আঘাতের প্রতিদানে আমরা ব্যালটের মাধ্যমে সেই জবাব দিব ইনশাআল্লাহ। বিগত সময় যুবদল যেভাবে শক্তিশালী ভূমিকা রেখেছে, আগামী দিনগুলোতেও একত্রিশ দফা ভিত্তিক সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের শহীদ জিয়া সৃষ্টি করেছিলেন এবং সেই যুবদলে বিভিন্ন শ্রেণীর পেশার যারা যুবক তারাই এই যুবদল করে। এবং এই যুবদল বিগত আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে যখন নির্যাতন চালানো হয়েছিল, বালুর ট্রাক রাখা হয়েছিল, সকল আন্দোলন সংগ্রামে যুবদলের ভূমিকা ছিল অপরিহার্য এবং উল্লেখযোগ্য। এবং আমরা আশা রাখি আগামীর সে বাংলাদেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সকলের বাসযোগ্য যে বাংলাদেশ গড়বেন, সেখানে যুবদলের অগ্রণী ভূমিকা থাকবে। আজকের এই সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি দোয়া করি যে যুবদল অতীতের ন্যায় আগামী জাতীয় নির্বাচনে অত্যন্ত প্রহরী হিসাবে ধানের শীষের পক্ষে কাজ করবে।